পশ্চিমবঙ্গের সবচেয়ে সুন্দর জায়গা যা দেখার জন্য সত্যি ভাগ্যের দরকার হয়। পশ্চিমবঙ্গের কালিম্পং জেলায় অবস্থিত লাভা মনস্ট্রি একটি শান্ত ও সুন্দর স্থান। এটি পাহাড়ের মাঝে অবস্থিত এবং এখান থেকে চারপাশের উপত্যকা ও হিমালয়ের বরফ ঢাকা শৃঙ্গের দারুণ দৃশ্য দেখা যায়। লামা সংস্কৃতি ও বৌদ্ধ ধর্মের ছোঁয়া এখানে প্রতিটি কোণায় অনুভব করা যায়। মানসিক শান্তি ও প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে চাইলে এটি আপনার জন্য উপযুক্ত স্থান। চাঙ্কি জলপ্রপাত। দার্জিলিংয়ের কাছে অবস্থিত চাঙ্কি জলপ্রপাত প্রকৃতির এক অপূর্ব দৃশ্য। এটি ঘন সবুজ অরণ্যের মাঝে গড়িয়ে পড়ে এবং এর সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে। বর্ষাকালে জলপ্রপাতটি আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। এখানকার পানি এতটাই স্বচ্ছ যে দূর থেকে দেখলে এটি স্ফটিকের মতো ঝলমল করে। ভিক্টোরিয়া মেমোরিয়াল। কলকাতায় অবস্থিত ভিক্টোরিয়া মেমোরিয়াল পশ্চিমবঙ্গের এক অন্যতম প্রতীক। এই ঐতিহাসিক স্থাপনা সাদা মার্বেল দিয়ে নির্মিত এবং ব্রিটিশ স্থাপত্য শৈলীর অনন্য উদাহরণ। চারপাশে সবুজ বাগান ও সুন্দর লেক এটিকে আরও আকর্ষণীয় করে তোলে। সন্ধ্যার সময় আলোকসজ্জা এই স্থাপনাকে আরও দৃষ্টিনন্দন করে তোলে। হাওড়া ব্রিজ। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার আইকনিক হাওড়া ব্রিজ বিশ্বের অন্যতম বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজগুলির মধ্যে একটি। এটি শুধুমাত্র একটি সেতু নয়, বরং এটি কলকাতার ইতিহাস ও সংস্কৃতির প্রতীক। রাতের বেলায় সেতুর আলো এক অনন্য সৌন্দর্য তৈরি করে। এখান থেকে হুগলি নদীর দৃশ্য দেখলে এক অনন্য প্রশান্তির অনুভূতি পাওয়া যায়। মন্দারমণি সমুদ্র সৈকত। যদি সমুদ্রের ধারে শান্ত পরিবেশে সময় কাটানোর ইচ্ছে থাকে, তবে মন্দারমণি সমুদ্র সৈকত আপনার জন্য আদর্শ গন্তব্য। এই সৈকতটি খুবই পরিষ্কার এবং পর্যটকদের মধ্যে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। এখানে সূর্যাস্তের জাদুকরী দৃশ্য উপভোগ করতে পারেন। সৈকতের ধারে সাইক্লিং বা ভলিবল খেলায়ও মজা নিতে পারেন। দার্জিলিং পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি তার চা বাগান, টয় ট্রেন এবং ঠান্ডা আবহাওয়ার জন্য বিশ্ববিখ্যাত। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অংশ। চা বাগান ঘুরে বেড়ানো, হিমালয়ের বরফাচ্ছন্ন শৃঙ্গের দৃশ্য দেখা এবং স্থানীয় বাজারে কেনাকাটা করা সত্যি স্মরণীয় অভিজ্ঞতা। সুন্দরবন। সুন্দরবন একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং এটি রয়্যাল বেঙ্গল টাইগারের প্রাকৃতিক আবাসস্থল। এটি বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে ঘন ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে একটি। এখানকার শান্ত পরিবেশ, অরণ্য, বন্যপ্রাণী এবং প্রাকৃতিক সৌন্দর্য একে বিশেষ করে তুলেছে। এখানে নৌকা করে জঙ্গল সাফারি করা এবং বিভিন্ন বিরল প্রজাতির পাখি দেখা সত্যি রোমাঞ্চকর অভিজ্ঞতা। কালিম্পং শৈলবহর। দার্জিলিংয়ের কাছে অবস্থিত কালিম্পং তার নিরিবিলি পরিবেশ এবং অপরূপ প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। এখান থেকে হিমালয়ের দৃশ্য পোস্টকার্ডের মতো সুন্দর লাগে। কালিম্পং তার রঙিন ফুলের বাগান এবং পুরনো চার্চগুলোর জন্য বিখ্যাত। সুমেন্দু লেক। পশ্চিমবঙ্গের মিরিক শৈল শহরে অবস্থিত সুমেন্দু একটি অত্যন্ত সুন্দর ও শান্ত জায়গা। এটি ঘন সবুজ গাছপালা ও পাহাড়ে পরিবেষ্টিত। এই লেকটি 1.25 কিলোমিটার দীর্ঘ এবং এটি নৌকা ভ্রমণের জন্য বিখ্যাত।